Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর আমি এই যে ঠান্ডার কারণে একটু অসুস্থ রয়েছি। আজ শনিবার সকাল আটটা মতো বাজে এখন। সকালে চা মুড়ি কমপ্লিট হয়ে গেছে, আর তারপর এঁঠো বাসনপত্র সমস্তটাই মাজা ধোয়া করে এখন যাচ্ছি ওই ধারের বাড়ি। ওই বাড়িতে গিয়েই বাসনপত্রগুলো রেখে আবার আসবো।
বন্ধুরা, বাসন ধুয়ে মেজে রেখে এলাম, আর তারপর ঘরেতে ঢুকে ভাবলাম বিছানাটা গোছাই। তো বিছানাটা দেখে আমি অবাক, দাঁড়ান আপনাদেরকেও দেখাই। এই যে বিছানাটা একদম পরিপাটি করে গুছিয়েছে আমার হাজবেন্ড, মানে আমি তো অবাক, আমার ভীষণ হাসি পাচ্ছে। ও বাবা, আবার আমি যেমন করে এই চাদরটা এখানে রাখি ওইভাবেই রেখেছে, চাদরটা উল্টো দিক করে গুছিয়েছে আমার। ও বাবা, না না ভালো লাগছে কিন্তু, তাই কি মাঝে মধ্যে এরকম সারপ্রাইজ পেলে বেশ ভালোই লাগে। চলুন এরপর অন্য কাজে যাই।
আমার রুমের বিছনাটা যেহেতু সুব্রত গুছিয়েই দিয়েছে, তো এই যে কাকাবাবুর রুমে চলে এলাম। এই রুমে তো এখন ঠাকুমাই ঘুমায়, তো ঠাকুমার বিছনাটা এখন তুলে নিচ্ছি। প্রথমেই চার কোণ থেকে মশারিটা খুলে নিলাম, আর তারপর এক কোণাতে ওই যে একটু গোল মতো করে ঘুরিয়ে গুঁজে রেখে দিয়েছি। রাত্রেবেলা ঠাকুমা এই দুটি জিনিস ঢাকা নেয়, এই যে একটা কাঁথা আর একটা হচ্ছে বালাপোষ, তো সেগুলোই এখন গুছিয়ে নিচ্ছি। বাড়ির সকলের মুখে শুনছি যে এখন অবশ্য ঠান্ডাটা বেশ অনেকটাই কমে গেছে, তবে আমি কিছুই বুঝতে পারছি না, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে, যেহেতু আমার একটু সর্দিটা লেগে গেছে, তো সে কারণে আমার তো ঠান্ডা লাগছে, তবে ওনারা বলছে এখন নাকি ঠান্ডাটা একটু কমেছে। যাই হোক, এই গায়ে দেওয়া বালাপোষ আর কাঁথাটাকে গুছিয়ে নিলাম, আর তারপর এই যে ভাঙা তক্তাটার উপর রেখে দিচ্ছি। এটা না একটা তক্তা ছিল জানেন তো, এখন ভেঙে ভেঙে এইটুকুই অবশিষ্ট রয়েছে। আর কাকাবাবুর রুমেই এখন এটা রয়েছে, যখন আর কি কাকাবাবু এই রুমে শিফট করবেন তখন এটা বের করে দেবেন, ততদিন ঠাকুমা বলছে এখানেই থাকতে। আশেপাশে যে কটা কাঁথা এদিক সেদিক পড়েছিল সমস্তটাই এক জায়গাতে রেখে এই যে একটা চাদরের মতো ঢাকা দিয়ে দিয়েছি। আর তারপর চলুন এখন বিছনাটা একটু গুছিয়ে নেব। এই তক্তাটাও কয়েকদিন আগেই কেনা হয়েছে, মানে কাকাবাবুর রুমটা প্লাস্টার করার কয়েকদিন আগেই কিনেছেন, তো বেশ ভালোই হয়েছে। এখন অবশ্য লোক কুটুমজন বাড়িতে এলে খুব একটা অসুবিধা হয় না, কারণ রুমগুলো মোটামুটি প্লাস্টার করা হচ্ছে, আর তারপরে বেশ অনেকটাই তো জায়গা রয়েছে। যাই হোক, এদিকে দেখুন বিছানার চাদরটা চারিকোণে ভালো করে গুঁজে নিয়েছি, আর তারপর আমার বিছানা ঝাড়াটা দিয়ে এটাকেও একটু ঝেড়ে নিলাম, আর এই যে বালিশটাও দিয়ে দিলাম। বিছানাটা একদম সুন্দর করে গোছানো হয়ে গেছে।
কাকাবাবুর রুমটা একেবারে ঝাড় দিয়েই বের হচ্ছি। আমার রুমটা এখনও ঝাড় দেওয়া হয়নি, তো বিছানাটা তো গোছানোই আছে। কাকাবাবুর রুমটা ঝাড় দিয়ে নিই, তারপর আমার রুমটা ঝাড় দেবো। আর জানেন তো, ঝাড় দেওয়ার সাথে সাথে না দরজাগুলো বন্ধ করে দিই। এমনি যখন ঘর বাড়ি ঝাড়া হয় তখন তো একটু বেশি ধুলোবালি বের হয়, তখন কিন্তু এমনিতেই ঝাড় দিলে ফার্নিচারের উপরে প্রচণ্ড ধুলো বসে যায়। তবে নর্মাল দিনগুলোতে ঝাড় দেওয়ার সময় ধুলো বসে না, কারণ খুব একটা ধুলো হয় না। তবে আমাদের বারান্দাটা তো এখনও শান দেওয়া হয়নি, এমনি ঢালাই দেওয়াই রয়েছে। তো এই বারান্দাটা যখন ঝাড় দেওয়া হয় না, প্রচণ্ড ধুলো উড়ে, তো সেই কারণে বারান্দাটা ঝাড় দেওয়ার সময় কিন্তু রুমের দরজাগুলো একটু লাগিয়ে নিই, যাতে করে ফার্নিচারের ওপরে কোনো রকম ধুলো না বসে। আর বন্ধুরা, এখন তো প্রায় আটটা পার হতে চললো, তার সত্ত্বেও দেখুন এখনও পর্যন্ত বাইরে রোদ্দুর ওঠেনি। সে কারণে চুনুমুনুদেরকে বেরও করতে পারছি না। কয়েকদিন ধরে এমনটাই হচ্ছে জানেন, মানে সকাল টাইমে একদমই রোদ্দুর উঠছে না, সেজন্য আমারও প্রচণ্ড বিরক্তিকর লাগছে। আর এই যে এদেরও অবশ্য খুব একটা ভালো লাগছে না। আজ তো শনিবার, আর শনিবার বাবা হাটে যায়, শনিবার মঙ্গলবার। তবে যেদিন আর কি সবজি খুব একটা থাকে না সেদিন যায় না। আজকে কিন্তু বাবা হাটে গেছে, বেশ অনেকগুলো বেগুন তুলে এনেছিল, এমনকি গাছ থেকে বেশ কয়েকটা লাউও কেটেছিল। আগের দিন তো এক ঝুড়ি মতো লঙ্কাও তুলে এনেছিল, সেগুলোও নিয়ে গেছে। তো ভেবেছিলাম সকালবেলাতে একবার সমস্ত সবজিগুলো আপনাদেরকে দেখাবো, কিন্তু জানেন তো আজকে না বাবা অনেকটা তাড়াতাড়ি আর কি হাটেতে চলে গেছে, প্রায় সাড়ে পাঁচটার সময় বা ছয়টার আগেই চলে গেছে। কারণ আমি যখন ছয়টা কুড়িতে উঠছি তখন দেখছি বাবা আর নেই, তো সে কারণে দেখাতে পারলাম না। তবে গাছ থেকে অনেকগুলোই লাউ পেড়েছিল, সেখান থেকে একটা মতো লাউ রেখেছে বাড়িতে রান্না করার জন্য। বেশ কয়েকদিন আগেই ঠাকুমা আমাকে বলেছিল যে একটু লাউ রান্না করে খাওয়াসতো, তবে একবার লাউ রান্না হয়েছিল, সেদিন আমি বাড়িতে থাকতে পারিনি বলে করে খাওয়াতে পারিনি। দেখি আজ ভাবছি ঠাকুমাকে একটু লাউ রান্নাটা করে খাওয়াবো। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে বেশ অনেকটাই ঝাড় দেওয়া হয়ে গেছে, মানে ঘর বারান্দা সমস্তটাই ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন এই যে উঠানটা ঝাড় দিচ্ছি। আর মা এই যে এখনও অবধি ধান সেদ্ধ করছে, আজকে বেশ অনেকগুলোই ধান রয়েছে, মুড়ির ধানটা সেদ্ধ হবে আর তারপর আবার ভাতের ধানটা একটু ভাপ দেওয়া হবে, সে কারণেই আর কি মা এখনও পর্যন্ত সেদ্ধ করছেন। তো এই যে দেখুন পোয়ালগুলো একটু মায়ের দিক করে ঠেলে দিলাম আর তারপর নোংরাগুলো ঝাড় দিয়ে দিলাম। উঠানটা পুরোটাই ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এই যে ঢালাইয়ের কাজটা দেখছেন, এখানটাও দেখছি একটু একটু নোংরা হয়েছে, তো ঝাড় দিলে মনে হয় সব জায়গাটাই একটু পরিপাটি করে ঝাড় দিই, তো ও পাশটাও সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম। ব্যাস, ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে কলপাড়িতে এসে বাসি ঝাড়াটাও ধুয়ে নিলাম। চলুন এটা ঘরে রেখে আসি, তারপর আবার এক বালতি জল নিয়ে গিয়ে ঘর দুয়ারটাও মুছে নেব। আমার রুমটা আর কাকুর রুমটা মুছে নিয়েছি, ওটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই যে দেখুন দুয়ার গড়াটা এখন মুছে নিচ্ছি। আসলে সমস্ত কাজবাজ যদি শেয়ার করতে যাই তখন ভিডিওটা অনেকটাই বড় হয়ে যায়, আর এত বড় ভিডিও এডিট করতে আমার প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়। তাই যে কাজগুলো আর কি রোজ রোজ হয় সে কাজগুলো রোজ রোজ একরকমভাবে দেখায় না, চেষ্টা করি একটু অন্যরকমভাবে দেখাতে, যাতে আপনাদেরও ভালো লাগে। প্রত্যেকটা সংসারে একই ধরনের কাজকর্ম থাকে, তবে কি প্রত্যেকের কাজকর্ম করার ধরনটা আলাদা থাকে। আর আমরা সবসময় দেখি যে কে কীভাবে কাজকর্ম করছে, যার কাজকর্ম করার ধরনটা আমাদের পছন্দ হয় আমরাও চেষ্টা করি সেভাবেই করতে।
আমি উঠবো না তুমি নামাবে?
ও দাঁড়া দাঁড়া দাঁড়া, কটা হয়েছে? একটা কই?
দুটো দুটো আর একটা আছে।
এইটা তো একটা। ও কত বড় দেখো, একটা হাত দেবো।
হ্যাঁ, এটা এখন থেকে পুষতে হয়, তো তোমার কাছে ছাড়া যাবে না যেটা।
এত বড় কি করে হলো? ডিমটা থেকে ডিমটা এত বড় বড় ছিল?
না খাইনি।
ও
তারপরে এটা হচ্ছে সাঁড়াটা,
মানে এটা ছেলে?
হ্যাঁ এটা হচ্ছে মেয়ে, মেয়ের একটু ছোট হয়,
কি করে জানলে যে এটা ছেলে মেয়ে?
একটু ছোট হয়।
ও মিষ্টু তাড়াতাড়ি আয় মিষ্টু। এই এইটা সে ঘা হয়ে গেছিল না? হুম, মিষ্টু দেখতে পাচ্ছিস?
হ্যাঁ।
এখানে দেখতে পেলি? তুই মুখে আঙুল দিচ্ছিস কেন? আর ওর মাটা নেই এখন, খাবার আনতে গেছে, রেখে দাও।
এই মুহূর্তে আমার সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে, সকালের খাবার দাবারও খেয়ে নিয়েছি। তো যাব স্নানেতে, তবে দেখছি ঠাকুমা স্নান করছে। তো ভাবলাম স্নানে যাওয়ার আগে না হয় কলপাটটাই একটু মেজে দিই। কলপাটটা আমাদের প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছে, যেটা আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। তো আজই ভাবলাম এটা মেজে দিই, যেহেতু ব্লিচিং নেই সে কারণে অল্প কটা সিমেন্ট বের করে নিচ্ছি।
কলতলাটার অবস্থা খুবই খারাপ, তো মা বলছে মা মেজে নেবে, কিন্তু মায়ের অনেক দেরি হবে আজকে, ওই উনান পরিষ্কার করতে হবে, আর হবে ধান সেদ্ধ করেছে, ধান তুলতে হবে ছাদেতে। তো আমি করে দিয়েছি পরিষ্কার, ঠাকুমা স্নানে গেছে, ঠাকুমা স্নান হয়ে যাক ততক্ষণ। চলুন কেমন হয়েছে মানে কলতলাটার অবস্থাটা প্রথমে আপনাদেরকে একবার দেখাই। কালকে এমনিতেও হাঁড়ি বাসন সমস্তটাই মাজা হবে, তো কালকে তো এত সব করা যাবে না, সে কারণেই ভাবছি আজকেই করে নেবো। তো এই যে দেখুন কলতলাটার এমন অবস্থা, মানে নিচেতে যদি ঘষে ঘষে বাসনগুলো মাজছি তো বাসনের ওপরেও মানে এই শ্যাওলাটা লেগে যাচ্ছে। তো মা বললো এই সিমেন্ট দিয়ে মাজলে নাকি বেশ ভালো হয়, ব্লিচিং তো নেই, তো সিমেন্ট দিয়েই মাজবো। প্রথমে সিমেন্টটা একটু ছড়িয়ে নিই, যে জায়গাগুলোতে বেশি রয়েছে সেগুলোতে একটু ছড়িয়ে নিই, তারপরে এই যে ওই তারের জালিটাই করে মাজবো। চলুন।
শুধু সিমেন্ট দিয়ে নয়, সিমেন্ট, বালি আর অল্প সার্ফ দিয়ে ভালো করে মেজে নেব, তাহলে এই জায়গাটা সুন্দরভাবে ছেড়ে যাবে। কলপাড়ের আনাচে কানাচে তো বালি রয়েছে, আর এই যে সিমেন্টটাও ছড়িয়ে দিয়েছি। তারপর দেখুন অল্প কটা সার্ফও ছড়িয়ে দিলাম। মা বলছিল এটা কিছুক্ষণ ধরে রাখতে, তাহলে খুব বেশি কলপাড়টা ধরে ধরে মাজতে হবে না, অল্প মাজলেই পরিষ্কার হয়ে যাবে। তবে আমার হাতে খুব একটা সময় নেই। এই যে কলপাড়ে সিমেন্ট সার্ফ ছড়িয়ে দিয়েছি, এ পাশটা যতক্ষণ পরিষ্কার করব ততক্ষণ ওগুলো ছড়ানো থাকবে, তারপর মেজে নেব। তো এই যে দেখুন এ পাশটা তো টালিগুলো আরে ছিল, আর এই দিকটা কতটা নোংরা হয়েছে দেখুন। এখানটাতে আগে বাসন রাখতাম, তবে পরিষ্কার করা হয়নি কতদিন, তো সে কারণে এই জায়গাটা অনেক নোংরা হয়ে গেছে। আজকে কলপাড়টা একদম আগের মতো করে পরিষ্কার করে নেব। তো এই যে দেখুন এই পাশটাতে যে নোংরাগুলো ছিল, যে কাগজ আর তারপরে কাপ আরে ছিল ভাঙা কাপগুলো, সেগুলো সরিয়ে নিয়েছি। আর তারপর ঝাড়ু দিয়ে এই জায়গার নোংরাগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। সেরকম প্লাস্টিক আরে কিছুই নেই, শুধুমাত্র বালি আর মাটি রয়েছে। সে কারণেই আর কি এই কলপাড়ের ভেতরটার দিকে নিয়ে নিলাম, কারণ এই বালি দিয়েই এই জায়গাটা সুন্দর করে একটু ঘষে নেব। তো এই যে দেখুন তারের জালিটা দিয়ে ভালো করে ঘষে নেওয়ার আগেই এই ঝাঁটা দিয়েই সিমেন্ট বালি সমস্তটাই কলপাড়টা একটু বুলিয়ে নিচ্ছি, যাতে করে মাজতে সুবিধা হয় আর কি। ব্লিচিং দিয়েও জায়গাটা বেশ সুন্দরভাবে পরিষ্কার হয়, তবে জানেন তো ব্লিচিংয়ের গন্ধটা না খুব একটা ভালো লাগে না। ওই গন্ধটা শুকে বমি বমি ভাব আসে এমনটা বলবো না, তবে জানেন তো গন্ধটা নাকে অনেকক্ষণ ধরে গেলে না শরীরটা কেমন একটা খারাপ খারাপ লাগে। সে কারণে ভালোই হয়েছে ব্লিচিংটা নিয়েই সার্ফ দিয়ে আর সিমেন্ট দিয়ে এই জায়গাটা পরিষ্কার করছি। আমি কিন্তু এই প্রথমবার সিমেন্ট দিয়ে পরিষ্কার করছি, দেখা যাক কতটা কি পরিষ্কার হয় না হয়। এদিকে দেখুন ঝাঁটা দিয়ে সিমেন্ট বালি সার্ফ সমস্তটাই কলপাটটাতে বুলিয়ে নিয়েছি, আর তারপরে ওই যে তারের জালিটা, ওই জালিটাই করেই এই জায়গাটা ঘষে নিচ্ছি। আমি যা জোরে জোরে ঘষছি মনে হয় কিছুই লাগবে না, শুধু জালিটা দিয়ে ঘষলেই সমস্ত শ্যাওলা উঠে যাবে। কলপাড়ের মেঝেটার সাথে সাথে এই যে সাইডের ধাপগুলো রয়েছে এগুলোর কোনাতে কোনাতেও শ্যাওলা হয়ে গেছিলো। তো আজকে যতটা পারছি ততটাই আর কি ক্লিন করার চেষ্টা করছি। যদি আজকে সম্পূর্ণ না হয় তাহলে আরও একদিন সময় করে করব। আজ হাতে খুব একটা সময় নেই, ঠাকুমার ওদিকে স্নান করা হয়ে গেছে, তো ঠাকুমা বেরিয়ে পড়েছে। তবে এই কাজে লেগেছি যখন এই কাজটা তো কমপ্লিট করতে হবে। তো এটা কমপ্লিট করার পর আবার স্নান করে যাবো ওই ধারের বাড়ি রান্না করতে, তো সেজন্য একটু তাড়াহুড়োর মধ্যে রয়েছি। এদিকে কলপাড়ের মেঝেটা আর ধাপগুলো সমস্তটাই ভালো করে ঘষে নিয়েছি। আর তারপর দেখুন কলটার গাটাও একটু সুন্দর করে ঘষে নিলাম, ওটাতেও প্রচণ্ড শ্যাওলা পড়েছে। ওই শ্যাওলাটা সবটা উঠবে না, তবে যতটুকু শক্ত শক্ত শ্যাওলা ছিল সেটা উঠে গেছে। আর তারপর দেখুন পাম্পটা চালিয়ে নিয়েছি, তো এই পাইপের জলেই এখন কলপাড়টা সুন্দর করে ধুয়ে নেব। আর যে যে জায়গাগুলো একটু বেশি আরও শ্যাওলা ছিল সেগুলো আবারও ঘষে নিয়েছি। যাই হোক ওদিকটা পরিষ্কার হয়ে গেছে। তো এখন এই যে এই দিকটা একটু সার্ফ দিয়ে ভালো করে ঘষে নিচ্ছি ওই তারের জালিটা দিয়েই। এদিকে ধাপটা কত নোংরা হয়েছে দেখুন, আর একটু ঘষে নেওয়ার পরে এই যে কি পরিষ্কার লাগছে দেখুন দেখতে, মানে পুরো একটা লেয়ার উঠে গেল মনে হচ্ছে। দু তিনবার ধরে ঘষে ঘষে এই যে জল দিয়ে পরিষ্কার করে নিলাম, একদম আগের মতো হয়ে গেছে। আমাদের কলপাড়ের ডান পাশে এই যে একটা স্ল্যাবের মতো দেওয়া হয়েছে, এটাতে বসে বসেই এখন বাসনপত্র মাজা হয়, বেশ ভালো সুবিধা হয় কিন্তু। তো এটার উপরেও না শ্যাওলার একটা প্রলেপ পড়ে গেছে, তো এটাও দেখুন তারের জালিটা দিয়ে একটু ঘষে নিলাম, বেশ অনেকটাই পরিষ্কার হয়েছে কিন্তু। আরও ঘষলে আরোই পরিষ্কার হতো। তো এতটাই ক্লিন করতে পারলাম, কেমন ক্লিন হয়েছে আপনারা জানাবেন। বিফোর অ্যান্ড আফটার যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন কলপাড়টা কতটা চকচক করছে।
স্নান হলো, স্নানের পরে জব করা হয়ে গেছে। এরপর জামা কাপড় কটা মিলবো আর যাবো ওই ধারের বাড়ি। এগারোটা বেজে গেছে, অনেকটাই দেরি করে ফেলেছি। তো চলুন ওই ধারের বাড়িতে যাই, তারপর রান্নাটা বসাই।
আজ এক নিঃশ্বাসে স্নান করেছি বলতে পারেন। অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় এগারোটা মতো বাজে। ভাবলাম কাকিমা আবার রান্নাটা বসিয়ে দিল নাকি, কিন্তু না, আমি যখন এলাম তখন কাকিমা দেখছি ভাতের হাঁড়ি নামিয়ে পরে আঁচ দিয়েছে। তো তখনও পর্যন্ত আঁচটা আসেনি, এই সময় আঁচটা একটু একটু আসছিল। তো এই সময়তেই আমি আবার কড়াইটা বসালাম। তো কড়াইটা বসিয়েই এই যে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পরে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। এই লাউ কিংবা বাঁধাকপি রান্নাতে আলুটা যদি একটু ডিপ ফ্রাই করে ভেজে নেওয়া হয় না, রান্নার টেস্টটা আরোই বেড়ে যায়। সে কারণে অন্য কোনো রান্নাতে আলু ভাজি কিংবা না ভাজি, এই লাউ কিংবা বাঁধাকপি রান্নাতে কিন্তু আমি একটু আলুটা ভেজে থাকি। তো এই যে দেখুন একটু মতো হলুদ দিয়ে ভালো করে ডিপ ফ্রাই করে নিলাম। এ সময় কালারটাও ভীষণ সুন্দর চলে এসছে, আর আলুটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। তো এই যে এখন ডাবুই করে করে আলুগুলো সমস্তটাই তুলে রেখে দিলাম। এরপর লাউটাকেও একটু ভেজে নেব। তো এই যে দেখুন বেশ অনেকটাই লাউ, তো প্রায় দুই ঝুড়ি মতো, একটা লাউই এতটা হয়েছে, ছোট ছোট ঝুড়ি। প্রথমে এক ঝুড়ি মতো দিলাম, এটা হালকা নাড়াচাড়া করে নিই তেলটার সাথে, তারপরে বাকি যে লাউটা আছে ওটাও ঢেলে নেব। তো এই যে দেখুন হালকা তেলটার সাথে মিক্স করে নিয়েছি, তারপরে বাকি ঝুড়ির লাউটাও ঢেলে নিলাম। আর তারপর এটাকে একটু ভালো করে ভাজতে হবে, আর ভাজার পরে কিন্তু একটু নুন হলুদও দিয়ে দিতে হবে। কিছুক্ষণ এটা থাক, তারপর এই যে নুন হলুদ দিয়ে দিচ্ছি। খুব বেশি দেবো না, অল্প অল্প করেই দেবো, কারণ আবার মশলা কষানোর সময় তো দেবো, তারপর আলুতে তো হলুদ দেওয়া আছে, সে কারণে খুব বেশি দিইনি, অল্প একটু দিয়েছি যাতে করে লাউয়ের গায়ে হালকা একটা হলুদ কালার চলে আসে। তো এতে করে না রান্নার কালারটাও বেশ ভালো হয়। তো এই যে দেখুন একটু ভালো করে মিক্স করে নিয়েছি, এরপর ঢাকা চাপা দিয়ে এটা ভালো করে ভেজে নেব। ভাজবো কি, এত জল বেরোচ্ছে লাউয়ের থেকে যে কি বলবো, মানে সেদ্ধ হয়ে যাওয়ার অবস্থা। আর এতটাই জল বের হচ্ছিল কি বলবো, মানে এক কড়াই মতো হয়ে গেছিলো। তো অনেকটা জল তো আমি ডাবুই করে করে ফেলেই দিয়েছি। এই সময় বেশ অনেকটাই কমে গেছে জলটা। ভেবেছিলাম একবারে ভাজা ভাজা হবে সেই সময় নামাবো, তবে এই জল কমার নামই নিচ্ছে না। তো ভাবলাম নামিয়ে নিই এই সময়, কারণ এখন অবধি একটা রান্না করতে আছে, তো এটাতেই যদি আমি বারোটা ভাজিয়ে দিই তাহলে বাকি রান্নাটা কখন হবে। তো এই যে দেখুন ওই জল সমেত লাউ সিদ্ধটা নামিয়ে নিলাম, আর তারপর কড়াইটা ওই ভিজে কাপড়টা দিয়েই একটু মুছে নিয়েছি, আর কোনো রকম জল দিইনি, শুধু কাপড়টা নিয়ে মুছে নিয়েছি। আর তারপর দেখুন ওই কড়াইতেই তেলটা দিয়ে দিচ্ছি, এরপর মশলাটা কষাবো। লাউটা ঢাকা চাপা দিয়ে ভাজতে গিয়ে বেশ অনেকটাই তো জল বেরিয়েছে, তো এতে করে কোনো নর্মাল জল দেওয়ার প্রয়োজনই নেই। আর জানেন তো এভাবে লাউ রান্না করলে বা লাউয়ের থেকে এত এত জল বের হলে না এই লাউ রান্নার টেস্টটাও বেশ ভালো হয়। তো যাই হোক, এদিকে দেখুন তেল গরম হয়ে যাওয়ার পরে ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়ন বলতে ওই যে কয়েক দানা চিনি, কয়েকটা পাঁচ ফোড়ন, আর দিয়েছি একটা শুকনো লঙ্কা। আর তারপর পেঁয়াজটাকে বেরেস্তা মতন করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পরে এই যে থেতো করে রাখা রসুনটা দিয়ে দিলাম। এভাবে রসুন কুচির স্বাদটা না লাউ রান্নাতে ভীষণ ভালো লাগে। তো রসুন কুচিটাও বেশ সুন্দর করে ভেজে নিয়েছি, খুব মিষ্টি একটা গন্ধ বের হচ্ছিল। তখন এই যে একটু মতো টমেটো আর আদা জিরে লঙ্কা বাটাটা দিয়ে দিলাম, আর তারপর একটু মতো জল দিয়ে দিলাম, কারণ মশলাটা কেমন ধরে ধরে যাচ্ছিলো আর অনেক তেল ছিটে উঠছিল। আর দেখুন বন্ধুরা, কড়াইটা আর কি জল দিয়ে ধুইনি বলে না ওই লাউয়ের যে রসটা লেগেছিল কড়াইয়ে, ওটাতে করে কড়াইটা কেমন কালো মতো হয়ে গেছে। তো ওটা কোনো ব্যাপার না, মশলাটা কষানোর পরে যখন লাউটা রান্না করব তখন কিন্তু ওই দাগটাও ছেড়ে যাবে। এদিকে মশলাটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছিলো, টমেটোটাও এই সময় গলে গেছে, তো আরও একটু মতো জল দিলাম। আর ওই জলটা দেওয়ার পরে জলটা যখন একদম কমে গেছে, এই যে মশলার গা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে, এই সময় মশলাটা কিন্তু আমাদের একদম কষানো হয়ে গেছে। আর এই সময় মশলার কালারটা কি ভীষণ সুন্দর এসেছে দেখুন। চলুন মশলা কষানো তো হয়ে গেছে, এরপর লাউ সেদ্ধটা দিয়ে দেবো। আলুটা এখন দেবো না, আলুটা তো সেদ্ধ হয়েই আছে। আলুটা যখন লাউটা নামাবো তার কিছুক্ষণ আগে দেবো। তো এই যে দেখুন জল লাউ সমস্তটাই দিয়ে দিলাম। এরপর জলটা যতক্ষণ না কমছে ততক্ষণ এটা ফুটতে দেবো। প্রায় পাঁচ মিনিট মতো লাউটাকে একটু কষিয়েছিলাম। এই সময় দেখুন জলটাও বেশ অনেকটা কমে গেছে আর লাউয়ের কালারটাও কিন্তু ভীষণ সুন্দর চলে এসছে। এই সময় এই যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম আর তারপর এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বাড়ির কোনো সদস্য যদি লাউ রান্না খেতে খুব একটা পছন্দ না করে তাকে একবার এইভাবে বানিয়ে দিতে পারেন, অবশ্যই তার পছন্দ হবে। কারণ আজকে বাড়ির সকলেই খুব প্রশংসা করেছে যে লাউয়ের তরকারিটা বেশ ভালো হয়েছে। একটু মতো নুন চেখে নিলাম, সবই ঠিকঠাক ছিল। তবে ভাতের সাথে তো আর একটু মতো লবণ দিলাম, যেটা রোজই বলে থাকি। আর তারপর এই যে এখন জলটা একদম শুকিয়ে নেব। এই যে একদম বাঁধাকপির তরকারির মতো দেখতে লাগছে, তাই না? চলুন জলটা পুরোটাই টেনে গেছে, এই সময় কড়াইয়ের গায়ে লেগে লেগে যাচ্ছে, তো এই সময় বাটিতে করে তুলে রাখছি। যে কোনো রান্না করার সময় আমার না ভীষণ টেনশন লাগে যে কেমন কি খেতে হবে না হবে, কারণ ভালো না হলে আমারও যেন ভালো লাগে না। তবে রান্নাটা ভালো হলে কি যে খুশি লাগে। আমি তো লাউ রান্নাটা কমপ্লিট করে ফেলেছি। আর দেখুন সুব্রত এদিকে চিকেনটা বসিয়েছে, তো এই সময় চিকেনটা কষানো চলছে আর বেশ অনেকটা হয়েও গেছে। তবে জানেন তো আঁচটার খুব একটা জোর নেই, সে কারণে আবার কাঠের উনুনটা ধরানো হলো। আর এই যে ওই আঁচের উনুনটা থেকে কাঠের উনুনে এখন কড়াইটা ট্রান্সফার করা হলো। এরপর বাকি রান্নাটা এখানেই হবে, মানে বাকি ঝোলটা আর কি এখানেই হবে। এই যে কাঠের উনুনটা এই সময় বেশ ভালো জ্বলেও গেছে, এই সময় ভুটভুট করে বেশ সুন্দরভাবে চিকেনটা হচ্ছে। আর এই যে চিকেনের মধ্যে আমার সব থেকে ফেভারেট পিস, মানে এই একটা পিস হলেই আমার যথেষ্ট। আর শ্বশুর বাড়ি হোক কিংবা বাবার বাড়ি, সকলেই কিন্তু ওই একটা পিস আমার জন্য আনবেই আনবে, আর এটা আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, এদিকে দেখুন কর্তা গিন্নি মিলে আজকে রান্না করছি, মানে আমার হাজব্যান্ড আর কি রান্নাটা করছে আর আমি ওদিকে জাল দিচ্ছিলাম। তো ও বললো ঠিক আছে এক পিস মতো কষা খাও, তো আমাকে এক পিস কষা তুলে দিল। ওকে বললাম তুমি খাবে? তো বলছে না না আমি খাবো না। তো তারপর যখন নামিয়েছে জল ঢেলে দেওয়ার পরে বলছে একটু দাও দেখি। তো এক পিস মাংসই ও একটু খেয়েছে, আমি একটু খেয়েছি। আসলে বাড়িতে তো বেশ অনেকগুলোই সদস্য, তো এই মাংস কষাতে কষাতে যদি খেয়ে ফেলি তাহলে না রান্না করার পর ওই ভাগ করার সময় আর কুলাতে পারবো না, সে কারণে কষানোর সময় ওই এক পিস নুন চাখার মতো খেয়ে থাকি। আর এই যে ঝোলটা ফুটে গেছে, কি সুন্দর কালারটা এসেছে দেখুন। আর চিকেনটাও আজকে সেদ্ধ হয়েছে একদম পারফেক্ট, মানে হাত দিলেই খুলে খুলে যাচ্ছে এমনটা। আর ওকে বলেছিলাম একটু পাতলা মতো ঝোলটা করবে, কারণ ভাতের সাথে না খুব একটা মোটা ঝোল ভালো লাগে না, হয় একদম কষাটা ভালো লাগে নয়তো এরকম পাতলা পাতলা ঝোল। এখন ওই দুটো দশ মতো বাজে, রান্নাবান্না অনেকক্ষণই হয়ে গেছিলো। তবে বাবা আজকে হাটে গেছিলো, তো আসতে বেশ অনেকটাই দেরি করেছিল। তো এই সময় বাবা এসে পরে আবার স্নান টান করলো, তারপরে খাবার খেতে এলাম। এই যে আমার ফেভারিট পিসটা নিয়ে নিয়েছি, আর চিকেনটা কি সুন্দর সেদ্ধ হয়েছে দেখুন। আজ দুপুরে রান্না হয়েছিল চিকেনের লাল লাল ঝোল আর হচ্ছে লাউয়ের তরকারি আর অল্প কটা নিম বেগুন হয়েছিল। চলুন তাড়াতাড়ি খাবারটা খেয়ে ফেলি।
খাওয়া দাওয়ার পর বাসনপত্র মাজা ধোয়া হয়ে গেছে, ওটা আর আপনাদের সাথে আজকে শেয়ার করলাম না। এরপর যাচ্ছি ঘরেতে, আর এই যে বাবা আমার জন্য আর মিষ্টুর জন্য একটা করে চিপস এনেছে, তো ওটাই সিঁড়িতে নামানো ছিল, মিষ্টুকে দিয়ে দিলাম। চলুন এরপর ভিডিও এডিটের কাজ আছে। এই মুহূর্তে অনেকটাই সময় পার করে ফেলেছি। সন্ধ্যা চা মুড়ি কমপ্লিট হয়ে গেছে, মিষ্টুকে পড়ানোও কমপ্লিট হয়ে গেছে। আজকে আর রুটি বানাইনি, তবে একটু মতো আলু ভাজা বানাবো রাত্রে মুড়ি খাওয়ার জন্য। তো আমি অল্প কটা বানাবো ভেবেছিলাম, কিন্তু কাকিমা বলছে অনু আলু সেদ্ধ করা নেই, তুমি একটু বেশি করে আলুটা কাটবে তাহলে সকলেরই খাওয়া হয়ে যাবে। তো এই যে বেশ অনেকগুলোই কেটেছি, এগুলি ভাজা হবে। জানেন তো সর্দি মুখে না ওই রুটিও ভালো লাগে না, তাই ভাবলাম একটু ঝাল ঝাল করে আলু ভাজা দিয়ে মুড়ি খাবো।
ভাবলাম আলু ভাজার বিফোর অ্যান্ড আফটার একটা শ্যুট করে নেবো, তবে আলু ভাজা করার আগে তো শ্যুট করেছি, তবে আলু ভাজা হওয়ার পরে শ্যুটটা করতেই ভুলে গেছি। আসলে গান শুনতে শুনতে আলু ভাজা করছিলাম, তো সে করতে আর কি ভুলে গেছি। যাই হোক, এখন ওই নটা কুড়ি মতো বাজে, খাওয়া দাওয়াও হয়ে গেছে। এই সময় আমার মনে পড়ছে যে আমি আরেকটা শ্যুট যে করিনি। যাই হোক, খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়ার পর আবার গেছিলাম ওইধারের বাড়ি। এমনিতে আমি যাই না, খাওয়া দাওয়া করে চলে এলে। তো গেছিলাম বলতে এই যে জল গরম করতে গেছিলাম, মানে এত ঠান্ডা লাগছে যে ঠান্ডা জলটাও খেতে পারছি না, সে কারণে একটু জলটা গরম করে নিয়ে এলাম। তো এই ফ্ল্যাক্সে করে নিয়ে এসেছি। আবার এই ফ্ল্যাক্সের গার্ডারটা না খুলে পড়ে গেছে কোথায়, তো সে কারণে এইভাবে এইভাবে যদি আমি খাই তো এটা জলটা আর কি এদিক হয়ে বেরোবে, এই কালো বর্ডারটা নিচের দিক হয়ে। সে কারণে একটা গ্লাসও নিয়ে এসেছি, ওই গ্লাসে করে খেলাম এক গ্লাস জল। তো চলুন আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরে কোনো একটি ভ্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন আর সকলের পরিবারকে নিয়ে ভালো থাকুন। টাটা। আর হ্যাঁ, সকলকেই শুভরাত্রি।